সময়ে সবাই সুযোগ নিতে চায়, তেমনি সুযোগ নিতে চায় অপরাধী চক্র। আমাদের দেশের বিভিন্ন ধর্মীয় বিশেষ উৎসব এবং রাষ্ট্রীয় ও সামাজিক যে উৎসবগুলো আছে সেগুলোকে টার্গেট করে এক শ্রেণীর অপরাধী চক্র, যেমন যারা চুরি, ছিনতাই, রাহাজানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত মলম পার্টি, অজ্ঞান পার্টি, এই সমস্ত অপরাধী চক্র বিভিন্ন বিশেষ দিবসগুলোতে সুযোগ নিতে চায়। দর্শক, সামনে ঈদুল আজহা, ঈদুল আজহার সময়ে পবিত্র কুরবানির হাট সহ মানুষের যে কেনাকাটা, সেই সময়টুকু এই অপরাধী চক্র সুযোগ নিতে চায়। ঠিক ওই সময়ে ফতুল্লাবাসীর জন্য আইন শৃঙ্খলা বাহিনী কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই বিষয়টি আমরা জানতে চাই। দর্শক, আমি মিকাইল ইসলাম রাজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কথা বলছি নারায়ণগঞ্জ ফতুল্লা মডেল থানা থেকে। আমার সঙ্গে যুক্ত আছেন ফতুল্লা মডেল থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব নূরে আজম মিয়া। আমি সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু বাংলাদেশের সামাজিক এবং রাষ্ট্রীয় বা ধর্মীয় বিশেষ বিভিন্ন দিবসগুলোতে একটি অপরাধী চক্র নানান সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে থাকে, অর্থাৎ যারা চুরি, ছিনতাই বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত, তো এদেরকে দমন করবার জন্য পবিত্র ঈদুল আজহা যেহেতু অতি সন্নিকটে, ওই সময়টুকু ফতুল্লা মডেল থানার পক্ষ থেকে এই অপরাধ দমনে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এবং প্রিয় দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। তো আপনারা জেনে খুশি হবেন এবং আশ্বস্ত করতে চাই যে অন্যান্য বারের ন্যায় পুলিশ হেডকোয়ার্টার্স আমাদের আইজিপি স্যারের নির্দেশে, আমাদের ডিআইজি স্যারের নির্দেশে, আমাদের পুলিশ সুপার মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং নির্দেশনায় আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমাদের পুলিশ টহল ডিউটি এটা যেমন রুটিন ওয়ার্ক, এটার পরিধি বাড়ানো হয়েছে, পাশাপাশি এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নির্বিঘ্নে যাতে ব্যবসায়ীরা গরু নিয়ে আসতে পারে এবং যারা সাধারণ জনসাধারণ যারা গরু কিনবে, এই কোরবানির জন্য গরু কিনে নির্বিঘ্নে বাড়িতে এসে ঈদ উদযাপন করতে পারে, সেই জন্য আমরা বিভিন্ন স্তরে আমাদের পুলিশের ডিউটি কর্তন করেছি, আমাদের হুন্ডা মোবাইল বের করেছি যাতে এই গার্মেন্টস যেসব আমাদের ভাই বোনেরা আছে বেতন এবং বোনাস নিয়ে নির্বিঘ্নে যাতে আসা যাওয়া করতে পারে, ঈদ উদযাপন করতে পারে, এই জন্য আমাদের টহল বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি সোর্স নিয়োগ, জনগণকে সচেতনতা, এই লক্ষ্যে আমরা কাজ করছি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারাও এই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন।
জানতে চাচ্ছি, যেহেতু ঈদ উপলক্ষে অনেকেই গ্রামের বাড়িতে চলে যায় এবং এলাকা এবং মহল্লাগুলোতে একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়, তো ওই সময়টুকু কিন্তু ডাকাতি এবং চুরি এই বিষয়গুলো অহরহ বেড়ে যায়, তো ওই সময়টুকু জনগণের উদ্দেশ্যে আপনার কিছু বলবার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি যারা বাড়িতে চলে যাবেন ঘর বাড়ি ফাঁকা রেখে, তাদের উদ্দেশ্যে আমার একটা থাকবে, মেসেজ থাকবে যে আপনি যে বাড়িতে বসবাস করেন সেটা যথাযথ সিকিউর করে যাবেন। পাশাপাশি ওই বাড়িতে যদি অন্যান্য থাকে, অন্যান্য সদস্য থাকে, তাদেরকে একটু বলে যাবেন যে অবশ্যই তাদের ওই দিকে খেয়াল রাখার জন্য। তারপরেও যদি কোনো সমস্যা ফিল হয়, 999 আছে, 999 কল দিবেন আপনারা। আর আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের সেবা নিশ্চিত করব। আর একটা জিনিস মানে মেসেজ আমি দিতে চাই, সেটা হলো অন্তত আপনার বাড়ির একটা লাইট জ্বালিয়ে যাবেন। অনেক সময় চোরেরা, যারা দুষ্কৃতিকারী, তারা খেয়াল করে কোন বাড়ির লাইট অফ। যে বাড়িতে সাধারণত লাইট অফ থাকে সেই বাড়িতেই তারা অপরাধ সংঘটন করার চেষ্টা করে। এদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে এবং দর্শক শ্রোতাকে সবাইকে।
দর্শক, সুন্দর একটি কথা বলেছেন। যারা চুরি বা ডাকাতি করে তাদের একটা পলিসি তারা অ্যাপ্লাই করে থাকে সবসময়। এই জন্য তিনি সুন্দর একটি পলিসি দিয়েছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা যখনই দূরে কোথাও যাবেন অবশ্যই বাড়ির একটি লাইট জ্বালিয়ে রাখবেন, যেন যারা ডাকাতি করে বা যারা অপরাধ চক্রের সাথে যুক্ত তারা কোনোভাবে যেন সুযোগ নিতে না পারে। আর পুলিশ সার্বক্ষণিকভাবে ফতুল্লাবাসীকে সেবা দিয়ে যাবে, তাদের জননিরাপত্তার জন্য যা যা করা দরকার সবকিছু করবে। যদি কোনো ইনকেস যদি কোনোভাবেই পুলিশের কোনো নাম্বার, যদি থানার কোনো নাম্বার কারো কাছে না থাকে, অন্তত ট্রিপল নাম্বারের মাধ্যমে পুলিশের সহায়তা পাওয়া যাবে। এই বিষয়টি তিনি আমাদেরকে জানাবার চেষ্টা করছেন। দর্শক, স্পেশাল রিপোর্ট এ পর্যন্ত। নতুন একটি স্পেশাল রিপোর্টে আবারও আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।